একটা সময় জীবনটা এমন বেশি বিষাক্ত হয়ে গিয়েছিল যে আমি কখনো চিন্তাই করতে পারি নাই যে এই জীবন থেকে আমি কখনো বের হয়ে আসতে পারবো। একবার তো ভেবেছিলাম যে জীবন শেষই করে ফেলবো, কিন্তু আল্লাহ তাআলার রহমত দেখেন জীবনটা এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে যে এখন হচ্ছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে করতে দিন পার হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? একদম সকাল থেকে আজকের ব্লগটা শুরু করেছি। ঘুম থেকে উঠে ভাবলাম যে আজকে যা যা করব মোটামুটি সন্ধ্যা পর্যন্ত আপনাদের সাথে এগুলোই শেয়ার করব। হ্যাঁ, রান্নাবান্নাও শেয়ার করবো, তবে আজকে স্পেশাল একটা ডিশ রান্না করবো, সেটা হচ্ছে শেরখুরমা। সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট যে টেনশনটা থাকে সেটা হচ্ছে কি খাবো ব্রেকফাস্টে, কারণ সকালবেলা উঠে কিচ্ছু খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, আজকে মনে হলো যে একটু ডিম পরোটা করে খাই। তবে এই ডিম পরোটা হচ্ছে আমার মতো আপনারা হয়তো কেউ খান না, কারণ আমি এখানে কোনো তেল ইউজ করিনি, যার কারণে ডিমটা একটু তাওয়ার মধ্যে লেগে লেগে গিয়েছে। যে দেখেন, যদি আপনি একটু বাটার বা তেল ইউজ করেন তাহলে হয়তো ভালো লাগবে, কিন্তু আমার কাছে এই তেলটা দিলে কেমন একটু তেল কাজটার মতো হয়ে যায়, আর বাটার দিলেও ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে একটু মুচমুচে থাকলেই অনেক বেশি টেস্টি লাগে। এই তো আমার সকালের ব্রেকফাস্ট, সাথে ছিল এক কাপ গরমা গরম চা। আর আজকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর।
وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء.
হুট করে ভয়েস ওভারের মধ্যে কোরআনের তেলাওয়াত চালু হয়ে যাওয়াতে নিশ্চয়ই আপনারা খুব অবাক হয়েছেন। এখানে বিষয়টা হচ্ছে, আমি যখন ঘরের টুকটাক কাজকর্ম করি বা রান্না করি তখন সবসময় আমি মোবাইলের মধ্যে এরকম রেকর্ডিং চালু করে রাখি। আর এই মাছটাকে দেখি একদম চুপ করে হচ্ছে এক জায়গায় স্থির হয়ে যায় যখনই আমি রেকর্ডিংটা চালু করি। ব্যাপারটা আমার কাছে খুবই অন্যরকম লেগেছে। আল্লাহ তাআলার কি একটা রহমত, আমি মানে অবাক হয়ে যাই দেখে। ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার বেডটা গুছিয়ে নিয়েছি। বেডের বালিশের কভার অন্যরকম, বেড অন্যরকমের কারণটা হচ্ছে আমি তো রিসেন্ট বলেছি যে খুব অসুস্থ ছিলাম। এই সময় হচ্ছে আমার হাজব্যান্ড এগুলো গুছগাছ করেছে, যেই ছেলে মানুষ হয়তো বেড কভারটা খুঁজে পায়নি, তাই যাই সামনে পেয়েছে তাই সেট করে দিয়েছে। এটা ধুবো, তারপর হচ্ছে সবকিছু ঠিকঠাক করতে হবে। আর এই যে দেখেন বাইরের ওয়েদারটা বারবার করে দেখাচ্ছে, আমার কাছে খুবই ভালো লাগছিল। মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে হচ্ছে ঘরের টুকটাক কাজগুলোই করবো, সুকেস টুকেস এগুলো হচ্ছে মুছে টুছে, তারপর হচ্ছে এলোমেলো যা আছে সব ঠিকঠাক করে রাখবো। ক্যাবিনেটের এই জায়গাগুলোতে হচ্ছে প্রয়োজনীয় জিনিসগুলো সেট করে রাখা হয়, কিন্তু যেহেতু অনেক দিন ধরে অসুস্থ ছিলাম তাই এই জিনিসগুলো আমি আর সেট করে রাখতে পারিনি। এগুলো হচ্ছে তার দায়িত্বে ছিল, সে বাজার করছিল আর সেট করে করে রাখছিল। সো আমি এগুলো খুলে দেখছিলাম যে একই জায়গায় হচ্ছে গ্রোসারি যে সব জিনিসপত্র, খাবার দাবার থেকে শুরু করে খালি বক্স সবই রেখে দিয়েছে। তো এগুলো হচ্ছে একে একে করে বের করবো, তারপর গুছাবো। টিস্যু বক্স ছিল আবার নিয়ে আসার। এখানে দেখেন এখানে কি যে আছে কি যে নেই তাই খুঁজে পাওয়া যাবে না। এবং এমন অনেক জিনিস আছে যেগুলো হচ্ছে হয়তো বাসায় আছে কিন্তু তারপরও হচ্ছে আনতে হয়েছে, কারণ ওই যে বললাম যে জানি না যে কি আছে না আছে। আর এই মিল্ক ক্রিমটা পেলাম, এটা কবে এনেছিলাম তাও মনে নেই, কিন্তু এখন দেখছি যে আছে। তবে ভাগ্য ভালো যেটা ডেট এখনও আছে। দেখে মনে পড়লো যে আজকে এটা দিয়ে তাহলে কিছু একটা তৈরি করি, সে কারণে আজকের রেসিপি থাকবে একটা শেরখুরমার রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই শেরখুরমাটা সেমাই দিয়ে তৈরি করা হয় এবং এটা খেতে খুবই টেস্টি হয়। এদিকে হচ্ছে আমি দুধটাও ঢেলে নিলাম। এই দুধটা হচ্ছে মূলত ভিটামিন ডি বা ক্যালসিয়াম জাতীয় যে দুধগুলো, এগুলো সাপ্লিমেন্টারি হিসেবে ইউজ করা হয়। যাদের ক্যালসিয়ামের সমস্যা আছে বা হাড় গোড়ে ব্যথা আছে তারা এটা ট্রাই করে দেখতে পারেন, এটা ডক্টর সাজেস্টেড।
তো আমি একটু চাও বানিয়ে নিলাম সকালে চাটা খেয়ে, তারপর মনে হলো যে কাজ করতে করতে আরেক কাপ চা খেয়ে নিই। আর এখানে হচ্ছে আমি ইনডোর যে প্লান্টগুলো আছে এগুলো একটু সেট করছিলাম। আড়ং থেকে এই শোপিসটা নিয়ে এসেছিলাম, বাট এই শোপিসের কাজটা আমি আসলে বুঝতে পারি না যে অ্যাকচুয়ালি এটার মধ্যে কি গাছ লাগানো হয় নাকি এটা জাস্ট শোপিসের জন্য, এটা আমি বুঝতে পারি না। আর এই মাটিটা তো দেখেই বুঝতে পারছেন এটা দইয়ের পাতিলা, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর ইনডোর প্লান্টটা খুব সুন্দর করে হয়েছে। তো এই জিনিসগুলো গুছাতে গুছাতে ভাবছিলাম যে মানুষের জীবনটা কত অদ্ভুত না, স্পেশালি একটা মেয়ে মানুষের জীবন। একটা মেয়ে মানুষের জীবন বিয়ের পরে কেমন হয়ে যায়, সকালে ঘুম থেকে উঠো কি খাবো আর কি রান্না করব, এটা নিয়েই কিন্তু দিনের ম্যাক্সিমাম সময়টা পার হয়ে যায়। আপনি যত শিক্ষিত আর যত এস্টাবলিশই হন না কেন, একবার বিয়ে হয়ে যাওয়ার পর আপনার জীবনটা কিন্তু সেই ঘর কেন্দ্রিক, রান্নাবান্না কেন্দ্রিক এবং হাজব্যান্ড কেন্দ্রিকই হয়ে যায়। মানে তাদের ভালো লাগা, তাদের মন্দ লাগাগুলোতেই আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি। ভিডিওর শুরুতেই শুরু করেছিলাম এমনভাবে যে একটা সময় জীবনটা এত বেশি বিষাক্ত হয়ে গিয়েছিল যে কখন এখান থেকে ফেরত আসতে পারবো তাই আমি কখনো বুঝতেই পারিনি। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা আমাকে ওই জায়গা থেকে ফিরিয়ে নিয়ে এসেছেন। এখান থেকে তো আমরা বুঝতেই পারি যে মানুষের জীবনে দুঃখ, কষ্ট এবং এই ধরনের বিপদ আপদ অনেকই হতে পারে। তবে একটা কথা সত্যি যে আল্লাহ তার প্রিয় বান্দাদের মনে হয় অনেক বেশি বিপদ আপদ এবং পরীক্ষা নিয়ে থাকেন। আজকে আমি শেরখুরমাটার মধ্যে ইউজ করবো বিভিন্ন ধরনের বাদাম, মানে এটা হচ্ছে ড্রাই ফ্রুটস, আপনার কাছে যা যা থাকবে তাই আপনি ইউজ করতে পারবেন। খুবই খুবই হেলদি একটা বিকালের নাস্তা বা স্ন্যাক্স। আপনি রাতের ডিনারের পরও এক দুই চামচ খেতে পারেন। কার কার রাতে খাবার বা দুপুরে খাবার পর একটু মিষ্টি খাওয়ার ক্রেভিং হয় বলেন তো? আমার তো প্রচণ্ড হয়, যার কারণে আমার কিছু না কিছু থাকাই লাগে, এই কারণেই হচ্ছে এটা তৈরি করা। তবে এখানে হচ্ছে আজকে আমি ইউজ করেছি কাজু বাদাম, কাঠবাদাম, সাথে দিয়েছি হচ্ছে কিশমিশ, দুই ধরনের কালো কিশমিশ, নর্মাল কিশমিশ, আর সাথে দিয়েছি একটু খোরমা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও কিছু অ্যাড করতে পারেন। আর এখানে হচ্ছে আমি মিল্ক ক্রিমটা ইউজ করব, তবে এটার মধ্যে অনেকে কনডেন্স মিল্ক ইউজ করে। কনডেন্স মিল্কটা ইউজ করলে কি হয়, চিনিটা আর দেওয়া লাগে না। যেহেতু আমি মিল্ক ক্রিমটা ইউজ করবো, আর এই মিল্ক ক্রিমটা তেমন একটা মিষ্টি না, যার কারণে এখানে হচ্ছে আমাকে চিনি ইউজ করতে হবে। তো এটা আমি সেমাইটা দিয়ে দিয়েছি এবং সেমাইটা দিয়ে দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট সেমাইটা সিদ্ধ হওয়া পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। অবশ্যই আপনি পরিমাণটার দিকে খেয়াল রাখবেন। আমি এই জন্য আপনাদেরকে মেজারমেন্ট কাপে মানে কাপের মধ্যে দেখিয়ে দিয়েছি, কারণ দেখে মনে হতে পারে যে এতগুলো পানির মধ্যে এতটুকু সেমাই দিলাম, হয়তো এটা কিছুই দেখা যাবে না। কিন্তু এই যে এভাবে নাড়তে নাড়তে কনসিস্টেন্সিটা যখন একটু ঠিক হয়ে আসবে, মানে একটু ক্রিমি ক্রিমি টেক্সচারটা চলে আসবে, তখন হচ্ছে আপনাকে নামাতে হবে। এরপরও হচ্ছে নামানোর পরও যখন আপনি এটাকে সেট হওয়ার জন্য রাখবেন বাটিতে করে, একটু কিছুক্ষণ সময় বাহিরে রাখবেন ঠান্ডা হওয়া পর্যন্ত, তারপর রেফ্রিজারেটর রেখে দিবেন। একটু এক্সট্রিম লেভেলে ঠান্ডা হলে তখন কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়, আর ওই সময় কিন্তু এটার থিকনেসটা আরও বেড়ে যাবে। যদি আপনি এটাকে আরও বেশি শুকিয়ে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে তখন অনেক বেশি ঘন ঘন হয়ে যাবে। আর যেহেতু এটার মধ্যে অনেক ধরনের ফ্রুটস, ড্রাই ফ্রুটস ইউজ করা হয়েছে, যার কারণে হচ্ছে এটা এমনিতেই মিষ্টি একটা জিনিস, এর মধ্যে যদি আপনার সেট হয়ে যাওয়ার পর আর একটু ঘন হয়ে যায় আরও বেশি মিষ্টি লাগবে। আমি কিন্তু একটু চিনিও দিয়েছিলাম। তো যাই হোক, এই তো আমার খাবার রেডি। আজকে আমার ভিডিও এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।